শিরোনাম: ব্রুনোর ঝলকে জয়ে ফিরল ম্যানইউ, আর ঘরের মাঠে সেল্টার কাছে ধাক্কা খেল রিয়াল মাদ্রিদ। হ্যালো, আমি খাইরুল এবং আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। ওলভসের বিরুদ্ধে দুর্দান্ত জয়ে ফের আত্মবিশ্বাস ফিরে পেল ম্যানচেস্টার ইউনাইটেড। অধিনায়ক ব্রুনো ফার্নান্দেজের অনবদ্য পারফরম্যান্সে চার এক গোলে জিতে প্রিমিয়ার লিগের শীর্ষ ছয়ের মধ্যে ঢুকে পড়ল রেড ডেভিলস। ম্যাচে জোড়া গোল ও একটি অ্যাসিস্ট করেন ব্রুনো। তার পাশাপাশি মেসন মাউন্ট ও ডিওগো দালোটো দারুণ খেলেন। শুরুতে কিছুটা চাপে পড়লেও দ্বিতীয়ার্ধে আক্রমণের ঝাঁজ বাড়িয়ে নিশ্চিত জয় তুলে নেয় ইউনাইটেড। ম্যাচের প্রথম গোল আসে ওলভসের ডিফেন্সের ভুল থেকে। ব্রুনোর শটেই এগিয়ে যায় ইউনাইটেড। যদিও বিরতির ঠিক আগে ওলভস সমতা ফেরায়। তবে দ্বিতীয়ার্ধে ইউনাইটেড আর ভুল করেনি। দালোটের পাস থেকে এমবেমো গোল করেন, পরে মাউন্টের ভলিতে ব্যবধান বাড়ে। ম্যাচের শেষ দিকে পেনাল্টি থেকে নিজের দ্বিতীয় গোলটি করেন ব্রুনো। অন্যদিকে স্পেনের laliga য় বড় ধাক্কা খেল রিয়াল মাদ্রিদ। ঘরের মাঠে সেল্টা ভিগোর কাছে শূন্য দুই গোলে হেরে তাদের নিখুঁত হোম রেকর্ড ভেঙে গেল। জোড়া গোল করেন উইলিয়াট সুইডবার্গ। ম্যাচে জুড বেলিংহ্যাম চোট পান, আর দুটি লাল কার্ড দেখে নয় জনে শেষ করে রিয়াল। এই হারের ফলে লিগের শীর্ষে বার্সেলোনার থেকে চার পয়েন্ট পিছিয়ে পড়ল মাদ্রিদ। কোচ জাবি আলোনসোর ওপরও চাপ বাড়ল। সামনের চ্যাম্পিয়ন্স লিগে ম্যানচেস্টার সিটির বিরুদ্ধে ম্যাচই এখন তার ও দলের কাছে ঘুরে দাঁড়ানোর বড় সুযোগ। খেলাধুলার সবশেষ রোমাঞ্চকর খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।